আজকাল রান্নার ভিডিওগুলো দেখলেই না আমার কি খেতে ইচ্ছা করে সেই রান্নাগুলো, কিন্তু ইচ্ছে করলে তো আর হবে না, খেতে গেলে সেই নিজেকে বানিয়েই খেতে হবে। আর যা গরম পড়েছে আর ঘাম হচ্ছে, বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ভালো লাগে না। তাই যত শর্টে যে কোনো রান্না করা যায় সেটাই ভালো। তা আজকে আমার কি মন চাইছিল, আমি একটা ভিডিও ব্লগ দেখেছি, নামটা এত ইন্টারেস্টিং, শুনলে তোমরাও হেসে দেবে। সেটা হচ্ছে তেলানি। নামটা শুনলেই একটু অন্যরকম লাগে, মানে খুবই হাসি পায় রান। তা আমারও নামটা শুনে এত ভালো লেগেছিলো, তার সঙ্গে ডিমের আইটেম যেহেতু, সেহেতু ডিম আমার ভালো লাগে খেতে, তাই আজকে আমি সেটাই বানাবো। কারণ আজকে আমার বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি রান্না সারতে হবে বলে শর্টে আমি এই রান্নাটাই আজকে চেষ্টা করলাম করার জন্য। তা তার জন্য আমি রেডি করে নিয়েছি সব কিছু। আমি শিলনোড়ায় একটু আদা, রসুন আর পেঁয়াজ একটা আমি ওটা ঘষে নেব, কারণ আমি অল্প মশলা শিলনোড়াতেই বেশিরভাগ ঘষে নিই, আমার ভালো লাগে শিলনোড়ায় বেটে মশলা করতে। আর মিক্সিতে একটু আমার যেন ঝামেলাই লাগে। তা আর ওইদিকে আমি পেঁয়াজ একটু কুচো করে নিয়েছি, টমেটো কুচো করে নিয়েছি, ধনেপাতা কুচো করে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে নিয়েছি, যেহেতু মেয়ে আমি খাবো তাই। এদিকে আমি চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা গরম হলে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কি স্কিপ করবে না। আর রান্নাটা তোমরা বাড়িতে করো, আমি খেয়েছি, সত্যি খুব ভালো রেসিপিটা, আমারও খুব ভালো লেগেছে আজকে ডিমের এই রেসিপিটা খেয়ে। আমার মেয়েরও খুব ভালো লেগেছে, ও বলেছে মাঝে মাঝে এই রেসিপিটা বানাতে। তা তোমরাও দেখো আর বাড়িতেও বানিও, ভালো লাগবে খেতে, নতুনত্ব একটা রান্না। তা তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে একটু পেঁয়াজ যে কুচো করে রেখেছিলাম একটা, সে পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দেবো ফার্স্ট। দুদিন ওয়েদারটা খুব ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, কিন্তু আবার গরমটা ঘুরে এসছে। আর এখনের গরমটা তো মানে প্রচণ্ড ঘাম হচ্ছে, তাই না? তা যাই হোক, রান্নাঘরে যারা রান্না করে তারাই জানে যে এই ঘাম অবস্থায় রান্না করা মানে খুবই কষ্টকর গরমের তাপে। যদিও বাইরে যারা কাজ করছে তাদের তো আরও বেশি কষ্ট, তারা এত গরমে এত কষ্ট করে কাজ করছে, সত্যি খুব খারাপ লাগে তাদের জন্য। কিন্তু কিছু করার নেই, সংসার চালানোর জন্য তো বেরোতে হবেই। এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দেখে নিয়েছো। তা পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা করে নেব, করে এবার এর মধ্যে টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আঁচটাকে কম করে এটাকে একটু ভালো করে নেড়ে নেব। টমেটোগুলো যখন একটু গলে গলে আসবে, তার মধ্যে এবার আমি যে আদা রসুন আর একটা পেঁয়াজ বেটেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষাতে কষাতে এবার আমি আস্তে আস্তে নুন, হলুদ, অল্প একটু সামান্য চিনি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়োটা আমি ইউজ করিনি, তোমরা ইউজ করতে পারো। তারপর জিরে গুঁড়ো দিয়ে এবার এইভাবে আবার একটু কষাতে থাকবো। কষানো হয়ে গেলে যখন ভালো তেলটা একটু বেরিয়ে বেরিয়ে আসবে তখন তার মধ্যে তোমরা জল দিয়ে দেবে। জল দিয়ে এবার ভালো করে ফোটাতে হবে। যখন টকবক করে একদম ফুটবে তার মধ্যে এইভাবে ডিম পোচ মতন আমরা যেরকম করি ডিমের, সেইভাবে ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে একটু হালকা হালকা যখন হয়ে আসবে তখন তার মধ্যে আমি ধনে পাতা কুচি আর আর আরেকটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার থালা চাপা দিয়ে ওপরের দিয়ে একটা গরম ভাবটা গিয়ে ডিমটা সেদ্ধ হয়। তা চলো, এই রেডি হয়ে গেছে আমার রেসিপি, নাম তেলানি। অন্য কিছু ভেবো না কিন্তু, যদিও আমারও বারবার অন্য কিছুই মনে হচ্ছে। তা চলো এবার খেতে বসে পড়েছি। তার সাথে রয়েছে দেখতে পাচ্ছ গন্ধরাজ লেবু, একটু পটল ভাজা, সবজি ডাল আর তেলানি আর আমের টক। গরমে তো আমের টক অবশ্যই খাওয়া ভালো। হয়ে গেল আজকের আমার লাঞ্চের। চলো এবার খেয়ে নিই আমি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু ট্রাই করবে অবশ্যই, সত্যি রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, খেয়ে দেখো তোমরাও, আর আমাকে কমেন্টে জানিও যারা যারা করে খেয়েছো যে কেমন লাগলো। বাই।